আসছি জুমার দিন আজ। এই জায়গায় যে একটা সুন্দর মসজিদ আছে, মসজিদে নামাজ পড়তে আসছে। একটু আগে আসার ইচ্ছে ছিল, বাট পারিনি। এই যে সেই সুন্দর মসজিদটা, আল্লাহর ঘর, মানুষ কত মানে যত্ন করে বানায় অনেকগুলো। ইদানিং অনেক সুন্দর সুন্দর মসজিদ দেখা যায়, মানে এটা এক রকমের প্রতিযোগিতা মানুষ করে। ভালো ভালো কাজের প্রতিযোগিতা অবশ্যই ভালো। অনেক মানুষ নামাজ পড়তে আসে এখানে দূর দূরান্ত থেকে, সুন্দর লাগে অনেক দেখতে। আর এখানে যারা আছে তারা তো আছে। আরও একদিন পড়ছি, আজকে আবার আসছি একটু আগে আগে, যাতে আর একদিন যখন আসছি তখন একবারই বাহিরে জায়গা পাইছি, বারান্দার ভিতরে, ভিতরে জায়গা পাইনি। আজকে যেহেতু আগে আগে আসছি, নামাজ 1:30টায়, তার মানে মোটামুটি জায়গা পাবো আশা করি। আগে আমি একটু সাইডের থেকে ঘুরে দিয়ে আপনাদেরকে একটু মসজিদটা দেখাই, তারপর আমি ভিতরে ঢুকতেছি। ও আলহামদুলিল্লাহ, একটু ঘুরে আসি একটু। দেখছেন অসাধারণ লাগে না? কালারটার কারণে আরো বেশি সুন্দর লাগে। মহিলাদের নামাজের স্থান, চাইলে আপনি মা খালাদেরকে নিয়ে আসতে পারবেন। এবার সামনে দিয়ে যাই একটু, ওখানে আমি গাড়িটা রাখবো, বাইক যেখানে পার্কিং করছে। জলসিরি কেন্দ্রীয় মসজিদ, সেক্টর 17। বাইক এখানে। যাই নামাজে চলে যাই। নামাজে ছিলাম এতক্ষণ, নামাজ শেষ হয়েছে অনেকক্ষণ হয়েছে অবশ্য। আমি একটু ভিতরে ঘুরে ফিরে দেখছি, তারপর হচ্ছে বৃষ্টি ছিল হালকা, এই জন্যে ইয়াও করতে পারিনি, বেরও হইতে পারিনি। আমি একটু পরে বের হয়েছি। দেখি একজনের দিয়ে দুইটা পিকচার তোলানো যায় কিনা।
ছবি তুলতেছিলাম, তো মাথায় টুপি দেইনি। ওই যে ভাইটা যাচ্ছে না, ওই যে ওনার মাথার টুপিটা খুললেই না আমাদের দিচ্ছে। আমার কাছে টুপি আছে, কিন্তু আমার টুপি হচ্ছে সাদা, মানে একবারে মাথার সাথে মিশে থাকা টুপি, ওইটা দিয়ে আমি নামাজ পড়ি সবসময়। তো হেলমেট পরছি না, পরে আবার ইয়া খুলছি তো, মানে হেলমেট খুলছি তখন আর টুপি পরি নাই, এই জন্য নিয়ে এসে টুপিটা দিয়ে দিছে। ভাল লাগছে ব্যাপারটা আমার কাছে সেই। মাঝে মাঝে আসবেন সুন্দর সুন্দর মসজিদ দেখা। আমার মসজিদটা অনেক ভালো লাগে, তাই আমি সময় যেদিনই পাই ওই দিনকেই আসি।